জান্নাতই দেখলাম জান্নাতই দেখলাম দুনিয়া দেখলাম না তোমার তুমি দেখাই আল্লাহ আমা আল্লাহ বলেন তখন দলে দলে ফেরেশতারা মানুষগুলোকে লাইনবদ্ধ সারিবদ্ধ করে দলে দলে বানাবে লোকেরা পরস্পর প্রত্যেকটা মানুষকে ফেরেশতারা আলাদা আলাদা গ্রুপ বানিয়ে দেবে হাসরের ময়দানে তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে দলে দলে লিওরাও আনা এখন নিজেদের আমল নামা নিজেদের আমল দেখবার জন্য সামনে গিয়ে যাবে অর্থাৎ প্রত্যেককে তার আমল নামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমল নামা তার হাতে তুলে দেওয়া হবে দিলেই সে দেখবে আল্লাহ বলতেছেন অমাঞ্জা আমায় মিস কলে দর রতিং হই এক বিন্দু এক অনুপরিমাণ পরমাণু পরিমাণ সামান্য থেকে সামান্য পরিমাণও নেকি কল্যাণ তাও তুমি দেখতে পাবা কমাঞ্জ্যা আমাল মিস কলে দর রতিং সরাইঞ্জারা বিন্দু থেকে বিন্দু মন্দ যা করেছিলে তাও তুমি দেখতে পাবে এক সারমা মূলত জাররা বলে তফসিরের মধ্যে লিখছে লা লাহু লা জিনাত আলাহা যেটার কোনো ওজন হয় না এত সামান্য এত সামান্য ওজন নাই মানে একশো গ্রাম না দশ গ্রামও না এক গ্রামও না আধা গ্রামও না এত সামান্য এটার কোনো ওজন নাই ওজন ওজন আসে না আর কি ওজনে হয় না এরে বলে জান তফসিরের মধ্যে লিখছে কোন ব্যক্তি হজরত আব্দুল্লিব্না আব্বাস বলেন কোন ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাইয়া আবার উঠাই লইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য ছাত্র জীবনে আমাদেরকে যে যে মানুষ কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পা রৌদ্রে দেয় না মানে চিপ্পাই তো ফানি ফালায় তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইল রৌদ্র দেওয়ার আগে এটার একটা ঝাড়া মারে লুঙ্গিটারে একটা কি মারে ঝাড়া দিয়া এরপরে দে। এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোঁটা ছিটকাইয়া পরে ফোঁটা এগুলো পিচ্ছি অথবা তার চাইতে ছোট এটার ওজন আসবে না এটা এক গ্রামও হবে না আধা গ্রামও হবে না এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও দেখবে কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবা কোরআন শরীফে আছে আল্লাহ বলেন ইয়াউমা বান্দা আমি হাশরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শুনে নাই তুমিও বলো নাই বলে দাও হ্যাঁ আফলা ইয়ালামু ইদা মা ফিল কুবুর ওয়া মা সুদূর আল্লাহ তালা বলেন এই বুকের ভিতরে অন্তরের ভিতরের যে কথাগুলো সেগুলো খুলে দে। এই জন্য আজকে আমার কথা এখানে শেষ আমি এতটুকু কথাই বলতে চাই এই নিরানব্বই নাম্বার সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দিগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ নেই হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্হা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ দেয় ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করব কেন হায়াত নষ্ট করব আমার অনুরোধ রইল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মওলানা কথা বলবে এরপরে আরও একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে। নিজের জীবনে কদর করো ভাই আমার এটাই শেষ কথা যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এই দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হইল আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখেরাকে আল্লাহর সামনে মুখোমুখি হইতে হবে এজন্য হাত জোর করে অনুরোধ করছি ভাই নিজেরা নষ্ট করে একটা ছেলেও যদি বুঝো আমার অনুরোধ রইল তোমার প্রতি তুমি নষ্ট হইও না চরিত্রহীন হইও না তুমি হায়ারটা শেষ করে দিও কষ্ট পাইবা এই নারী ছবি অশ্লীল দৃশ্য উলঙ্গপনা বেহায়াপনা এই জেনা ব্যবিচারের দৃশ্য এগুলো দেখো না চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হিম্মত করলে পারবা ভাই পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো পানি ব্যবহার করো দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন চায় মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হলো তার শরীর অপমিত্র শরীর নাপাক আর নাপাক পাক দেখে কাজের তামান্না আগ্রহ জাগে না এই জন্য এই যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চলে বাস্তব কথা এটা এর তখন আর হায়ালজ্জা থাকে না এই জন্য সবাই মিলে শাল্লাহ নামাজ পড়ে নিজেদের স্ত্রী কন্যা বোন পর্দা পশিদায় রাখতে চেষ্টা করে যে মেয়েটার পর্দা নাই যে মহিলার পর্দা নাই বিশ্বাস করেন যে তার নিজের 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 কদর সতীত্ব পর্দার বোঝে না এটা কোনো নারী না এটা কোনো মহিলা না এটা প্লাস্টিক জাতীয় কিছু হইতে এটা এক ধরনের প্লাস্টিক এটা এক ধরনের অসভ্য যে নারী বে যেই যে মেয়ে দুশ্চরিত্র যেই মেয়ে চরিত্রহীন যেই মেয়ে বেহায়ার মতো চলে সে শুধু নিজের ক্ষতি করে না সে একটি সমাজ নষ্ট করে একটি মহল্লা শেষ করে আগুন জ্বালায়া দেয় তার রূপের যৌবনের আগুন জ্বালায়া অসংখ্য যুবনের যুবকের জিন্দি নষ্ট এই জন্য ওই জানোয়ার মনে রাখতে হবে ওই অসভ্য নারী যতগুলো ছেলে তাকে দেখে অবৈধ কামনা বাসনা করছিল এই সমস্ত যুবকের সম পরিমাণ গুণা ওই অসভ্য মেয়ে ওই নর্তকি ওই বেবিচারিনী নারী তাকে ভোগ করতে হবে এত সোজা না এই জন্য বাবাদেরকে বলি ছেলেদের দিকে কদর করেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন ওই খাট পালং দেখাইয়েন না বিল্ডিং উল্ডিং দেখাইয়েন না ইতান দেখাইয়া লাভ নেই হুইতে লাইলে সবারই ঘুমাইয়া লাগে পরিশ্রম করিয়া ঘুমাইলে এত কিছু লাগে না কত মানুষ আছে এরকম যারা ফাওডাও দোয় না জুতাই নাই বেটা ফাও দিব কি দিয়া বেটা হ্যাঁ সময় কম এতটা ক্লান্ত থাকে যে শুইলে কি এসে পড়ে ঘুমাইস আল্লাহ আমাদের সবাইকে কদর করার তৌফিক দান করেন